আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর নিচে কিছু বাংলা টেক্সট যাচ্ছে সাবটাইটেল আকারে। এখন আপনারা চাইলেও আমার মতো করে আপনাদের ভিডিওতেও এরকম সাবটাইটেলের মতো করে টেক্সটগুলো দিতে পারবেন।
আপনি আপনার যেই টিকটক অ্যাপসটি আছে, আপনি জাস্ট ওই অ্যাপসে চলে যাবেন। এখান থেকে আইকনটি দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। করে দিয়ে আপনার যে ভিডিওটিতে আপনি সাবটাইটেল দিতে চাচ্ছেন ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। নেক্সট অপশনে ক্লিক করবেন। উপরে থাকা এডিট যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। নিচে যে টেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এই টেক্সট অপশনটিতে ক্লিক করবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্যাপশন নামে একটি অপশন চালু হয়েছে। পাবেন যে ক্যাপশন নামে একটি অপশন চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলেছি সবগুলো কথাই কিন্তু এখানে টেক্সট আকারে চলে এসেছে। আপনারা এখান থেকে যে বিভিন্ন স্টাইল দেখতে পাচ্ছেন, এই স্টাইলের মতো করেও কিন্তু আপনারা আপনার ভিডিওর নিচে টেক্সটগুলোকে দিতে পারবেন। ভিডিওটি রান করে দিয়ে দেখবেন যে সম্পূর্ণ ভিডিওতে আপনার এই টেক্সটটা অ্যাড হয়েছে কিনা। সেভ নামে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ভিডিওটি আপনার গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে।